Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমার লাস্ট দিনের পরীক্ষা, সেই জন্য আমার মুখে একটু হাসি হাসি। আমি যে যে ব্যাগপত্র নিয়ে সব কিছু রেডি হয়ে গেছি। তো চলো, আমার গাড়ি এখন চলে এসছে, আমি যাই, গাড়ি আমাকে ধরতে হবে। আর বিছানায় তো সব কিছু বই টই ছিটিয়ে মিটিয়ে পড়ে আছে, সকাল থেকে উঠে পড়ছিলাম। তোমরা দেখতে থাকো, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, হর্ন দিচ্ছে, আমাকে উঠতে হবে। টাটা। আমি আর গাড়িতে উঠে ভিডিও করিনি, একদম পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে তারপর ভিডিও করেছি। পুরো ঘেমে অবস্থা খারাপ।
A few minutes later.
যাবার পথে একটা মোরগ দেখে গেছিলাম, আর সেটা আমার পছন্দ হয়ে গেছিলো, এই জন্য আমি পরীক্ষা দিয়ে ফেরার পথে সেই মোরগটা খুঁজছিলাম।
এই যে আমি বিকেলবেলা, আজকে কলেজে আমার লাস্ট পরীক্ষা ছিল, আর দেখলেই তো তখন আমি মুরগির জন্য রাস্তায় এখানে সেখানে খুঁজছিলাম। তারপরে মা এই যে বিকেলবেলা মুড়ি মাখিয়ে দিয়েছে, বিকেলবেলা নয় এখন ধরো সাড়ে সাতটার মতো বাজতে যায়, এই মুড়িগুলো মাখিয়ে দিয়েছি। এই মুড়িগুলো এখন আমি খাচ্ছি। আর উল্টো দিকে ভাইও আছে, আমার ফোন ধরেছে ভাই, আমি এই মুড়িগুলো খাচ্ছি, মুড়িগুলো খেয়ে নিব। তারপরে রাতের বেলা আমি কি করব বা কি খাবো, মোরগের পরিস্থিতি কত দূর গেল সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। আর আমিও মুড়ি খেতে থাকি, তোমরা মুড়ি খাবে নাকি খেয়ে নাও। এই যে মা আমাকে চা দিয়ে গেল, এতে ভাইয়ের চাটাও আছে। ভাই যেহেতু ফোন ধরেছে সেই জন্য ভাই খেতে পারছে না, ফোনটা ধরে নেওয়ার পর তারপরে ভাই চাটা খাবে। আমি বর্তমানে চা আর মুড়ি খাচ্ছি। তো তোমরা বিকেলে কে কি টিফিন করো বলবে। প্রত্যেকদিন যে চা খাই ওটা নয়, কোন দিন মোমো, যেদিন যেরকম হয়। তো বাইরের খাবার থেকে বাড়ির খাবারটা খাওয়াটাই ভালো। ওই হাসির কি আছে, আমি কি ভুল কথা বলছি? দেখেছো ক্যামেরার পিছন থেকে ভাই আসছে।
আমার ভিডিওতে যে মোরগের গল্পটা হয়েছিল না, সেই মোরগটা বাবা লাস্ট পর্যন্ত আমাকে বাড়িতে ছেড়ে একটা মোরগ নিয়ে এসেছিলো, মানে একটা নয় দুটো মোরগ নিয়ে এসেছিলো। সেই দুটো মোরগকে কেটে এই এইখানে রাখা হয়েছে একটা বড় গামলাতে। আর এখানে মা ছোট ছোট করে আলু কেটেছে, আলু ভাজবে। আর এখানে বড় বড় করে আলু কাটা আছে, আর এখানে পেঁয়াজ কুচোনো আছে, আর মিক্সির ভিতরে কিছু একটা আছে, মা রান্না করবে সেটা করেছে। আর এখানে রান্নার জন্য বাবা হাঁড়িতে চাল ঢেলে দিচ্ছে, তারপরে মা এলে রান্না করবে। অবশেষে লাস্ট পর্যন্ত মোরগটা রান্না হলো। মোরগটা মানে মোরগের অনেক কাহিনী। আমি যেদিন থেকে পরীক্ষা দিতে গেছিলাম ওদিন থেকেই আমি একটা মোরগ দেখছিলাম ওখানে চড়ছিল, আর তারপরে আমার সেই মোরগটা দেখে খুব ভালো লাগছিলো। আমি ভাবছিলাম কবে নিয়ে বাড়িতে রান্না করে এরকম খাবে, আর বাড়িতে রান্না করে খাওয়ার মজাই আলাদা। এরকম একটা মোরগ দোকান থেকে তো কিনা অনেক কিছুই পাওয়া যায়। তাই জন্য আমি আসার মানে আসার পথে আমি মোরগ খুঁজছিলাম, কিন্তু সে মোরগটা বললো যে বিক্রি করবে না। তাই বাবা অন্য মানে অন্য কোথা থেকে একটা এরকম দেশি মোরগ খুঁজে বাড়িতে নিয়ে এসেছিলো। তারপরে মা রান্না টান্না করার পর আমাকে খেতে দিল, আর আমি খেয়ে ভালোই আমার ভালো লাগছিলো, আর খুব টেস্টি ছিল মোরগটা। এই যে আমি সকাল সকাল উঠে গ্যাসের ওষুধ নিয়ে চলে এসেছি, গ্যাসের ওষুধ খাবো বলে।
আমি গ্যাসের ওষুধটা খেলাম কারণ আমার এই যে কয়েকদিন পরীক্ষা ছিল না, সারাদিন বসেছিলাম, এই জন্য প্রচুর গ্যাস অ্যাসিড হচ্ছে। এই জন্য মা আমাকে গ্যাসের ওষুধ দিয়েছে আজকে, এই জন্য গ্যাসের ওষুধ খেলাম। আর কালকে রাতের বেলা তো আমি ব্লগটা বন্ধ করতে মানে শেষ করতে ভুলে গেছিলাম, এই জন্য সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে, মানে যেহেতু কালকে এক্সামটা শেষ হয়েছে এই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। সকাল সকাল উঠে এই যে মা চা দিয়ে গেছে, এই চা খেয়ে ব্লগটা শেষ করছি। আর হ্যাঁ, কে কেমন আছো সেটা কমেন্ট করে তোমরা সবাই জানাবে। আমি আশা করি ঠাকুরের কৃপায় তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেউ ঠান্ডা লাগাবে না, সুস্থ থাকাটাই ভালো, কারণ সামনে পুজো আছে, তাই তো সবাইকে ভালো থাকতে হবে।